নমস্কার, কেমন আছেন সকলে? শুভ সকাল। আশা করি আপনারা প্রত্যেকেই ভীষণ ভীষণ ভালো আছেন। প্রত্যেকটা সকাল একটা নতুন গল্প শুরু করে, নতুন দিন শুরু করে, কিন্তু প্রত্যেকটা সকালই এক একটা মানুষের কাছে একেবারে একইভাবে আসে, শুধুমাত্র ঋতু পরিবর্তনে তাদের কষ্টটা অন্য ধরনের হয়ে যায়। যদি আমরা কথা বলি একজন কাগজ বিক্রেতা, খবরের কাগজ যিনি বাড়ি বাড়ি পৌঁছে দেন তার কথা, তাকে কিন্তু বাড়ি ছাড়তে হয় এই শীতের ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যে গরম লেপটা ছেড়ে তাকে মধ্যরাতেই বলা চলে বেরিয়ে যেতে হয় আপনার আমার জন্য পেপার সংগ্রহ করতে। কারণ তার দায় থাকে, দায়িত্ব থাকে, আপনি যখন বেডটি খাচ্ছেন সেই সময়ই আপনার বিছানাতে আপনার জেগে ওঠার সাথে সাথে খবরের কাগজটা আপনার কাছ অবধি পৌঁছে দেবার। ওই যে ওই মানুষটা যিনি রেগুলার চপ ভাজেন, তেলে ভাজা ভাজেন, আর যে ওরা যারা চা বিক্রি করেন তারাও কিন্তু একেবারে বলা চলে মধ্যরাত থেকে তার তোড়জোড় শুরু করেন। কারণ যারা কৃষক ভাইরা হাটে যান বা হাট থেকে ফেরেন, তারা চান এই ঠান্ডায়, এই কনকনে ঠান্ডায় একটু গরম চা খেতে। সে দায়িত্বটাও নিয়ে রেখেছেন এই চা বিক্রেতা। পাশাপাশি কৃষকদের যথেষ্ট ক্ষুধার্ত হয়ে যান, কারণ পরিশ্রমটা এই ভোরের আগে কম করেন না। যখন তার সবজিটা হাটে বাজারে বিক্রি করে ফেরেন, সেই যে টাকা থাকে সেটা দিয়ে তারা চান একটু গরম গরম চপ মুড়ি খেতে। এভাবেই চলে জীবন। এমনই একটা জীবনের ছবি আজ তুলে ধরার চেষ্টা করছি, দেখুন সেই ছবি।
পেঁয়াজি পেঁয়াজি।